কত নম্বর করব? দশ নম্বর ম্যাথ করব। দশ নম্বর ম্যাথ বেসিক্যালি আমাকে কি বলছে? আমাকে বলছে টু টু পি, সুন্দর করে লিখি, হ্যাঁ, two into two P plus one, তারপর থ্রি ইন্টু থ্রি ইন্টু কত আছে? থ্রি ইন্টু হলো টু পি প্লাস কিউ, এরপর আছে five into P plus Q, এরপরে আছে সিক্স ইন্টু পি, নিচে ডিভাইডেড বাই থ্রির উপর পি মাইনাস টু, সিক্সের উপর টু পি প্লাস হলো টু, এরপর টেনের উপর হলো পি, এরপরে পনেরোর উপর হলো কিউ, পনেরোর উপর কি আছে? কিউ আছে। এই হলো আমার টোটাল ম্যাথ। ওকে, আচ্ছা, ভয় পাওয়ার কিছু নাই, ম্যাথটা আমরা সলিউশন করতে পারবো, খুবই সোজা ম্যাথ, এত কঠিন না যত কঠিন তোমরা ভাবতেছো। সো টু এর উপর কি আছে? এটা এটা টু, এটা ভাঙা যায় না, এটা থ্রি আর ভাঙা যায় না, ফাইভ আর ভাঙা যায় না, এখানেও থ্রি আর ভাঙানো যাবে না, সিক্সটারে ভাঙা যাবে, টেনটারে ভাঙা যাবে, পনেরোটারে ভাঙা যাবে, এই সিক্সটারেও ভাঙা যাবে। তো যেটারে ভাঙা যাবে সেটাকে ভাঙবো, ভেঙে মৌলিক সংখ্যায় নিয়ে আসবো। ওকে, আসো তাহলে আমি কি পাচ্ছি? আমি পাচ্ছি টু এর উপর যা আছে তাই আমার এত বোঝার দরকার নাই। এখানে থ্রির উপর কত আছে? টু পি প্লাস কিউ, এরপরে ফাইভের উপর কত আছে? পি প্লাস কিউ, এরপরে সিক্সে লিখতে পারি টু গুণন থ্রি, এর উপর লিখলাম আমি পি, দুই দুগুণ ছয় হয়। ওকে, এরপরে তিন, থ্রির উপর কত আছে? পি মাইনাস টু, এরপরে সিক্সে লিখলাম থ্রি গুণন টু, এর উপর পাওয়ার কত দিলাম? টু পি প্লাস টু, এরপরে টেনের উপর কত আছে? টেনের উপর আছে হলো পি, টেনরে কত লিখবো? পাঁচ দুগুণ দশ। ওকে, এই যে পি, পনেরোয় লিখবো তিন পাঁচা পনেরো, উপরে কত আছে? কিউ। এরপরে পাওয়ারগুলো সবার মাঝে আমি দিয়ে দেবো ছাতা থিওরি মোতাবেক। ওকে, তাহলে আমি কি পাচ্ছি? তাহলে আমি পাচ্ছি two two P plus one three into two P two P two P plus Q, এরপরে five into P plus Q, এরপরে টু এর উপর পি, এরপর দিলাম আমি থ্রির উপর পি। I think কারো কোনো সমস্যা নেই। এরপরে কি রয়েছে? থ্রি, থ্রির উপর কি আছে? পি মাইনাস টু, এরপরে একবার থ্রির উপর পাওয়ারটা যাবে, একবার টু এর উপর পাওয়ারটা যাবে। থ্রির উপর গেলে আমি কি পাবো? Three into two P plus two, আর টু এর উপর টু পি প্লাস টু, এরপর একবার ফাইভের উপর একবার টু এর উপর, ফাইভের উপর কত আসবে? পি, তারপর টু এর উপর কি আসবে? পি, এরপরে টুটা ভালো হয় নাই, টু এর উপর পি, এরপরে কত আসবে? ফাইভের উপর কিউ, এরপরে থ্রির উপর কিউ। এখন মাথায় রাখবা, যারা গুণ আকারে আছে ওদেরটা কি হবে? প্লাস, যারা ভাগ আকারে আছে, যে ভিত্তিগুলো গুণ আকারে আছে সেই ভিত্তিগুলোর যে পাওয়ার বা ঘাত সেটা কি হবে?
যোগ হবে। আর যে ভিত্তিগুলো ভাগ অবস্থায় আছে তাদের যে সূচক তারা একসাথে করলে কি হবে? তারা বিয়োগ হবে। এই সূত্রটা, এই থিওরিটা আমরা জানি। এরপরে দেখো এই যে টু এক জায়গায়, টু এক জায়গায়, দুই জায়গায়, সো একটা টু নিলাম, তাহলে কি আছে two P plus one plus দিব আরেকটা পি। ওকে, এবার থ্রি নিলাম, থ্রিতে কি কি আছে? এই যে এইটা যোগ কি হবে এইটা, তাহলে কত আছে two P plus Q plus P. এরপর ফাইভের উপর কত আছে? এই যে এটা পি প্লাস কিউ, আর নিচে ডিভাইডেড বাই দেখো এই যে যদি আমি টু নেই, টু এখানে আছে আর এখানে আছে, তাহলে কত টু যদি নেই কত two P plus two, two P plus two, এটা আরেকটা হলো পি প্লাস পি। থ্রি একটা দুইটা তিন জায়গায় আছে, যদি আমি থ্রি নেই তাহলে কত পাচ্ছি P minus two, P minus two, তারপর two P plus two plus two P plus two, কেন গুণের জন্য প্লাসটা আসলো বেসিক্যালি এইটা। এরপরে এটা প্লাস কি দিব কিউ, এই কিউটা কোথায় পেলাম এই যে এটার কিউ। এরপর থ্রি গেল টু গেল, আবার ফাইভ, ফাইভের উপর কত আছে এই যে পি আর কিউ, আমি লিখবো পি প্লাস কিউ। এগুলো কেন প্লাস হলো? কারণ এই যে নিচে নিচে এটা গুণ অবস্থায় আছে, উপরে উপরে এরা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে দেখো এরা যেহেতু ভাগ অবস্থায় আছে, এই ভিত্তিগুলো, এই ভিত্তিগুলো যেহেতু ভাগ অবস্থায় আছে, এই ভিত্তিগুলো যেহেতু ভাগ অবস্থায় আছে, তো এদের পাওয়ারগুলো কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে আসো দেখি আমি কি পাচ্ছি, নিচে লিখবো, আহ আচ্ছা নিচে লিখি। তাহলে দেখো আমি যদি টু কমন নেই, টু এর উপর কত আছে পাওয়ার, টু এর উপর আছে যে two P, two P plus one plus P. এখন এরপরে মাইনাস দিব, মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতর যা আছে তাই লিখবো, কি আছে two P plus two plus P. এরপরে যদি আমি থ্রি দিই, থ্রির উপর কত কত আছে, I think এটাকে উপরে লিখলে ভালো হতো, দেখা যায় কি? I think দেখা যায়। এরপর এই যে উপরেরটা বিয়োগ কি হবে, এই যে নিচেরটা, আচ্ছা হিসাব করি দেখো, এই যে মাইনাস টু আর প্লাস টু কাটাকাটি গেল, তাহলে কি থাকলো বেসিক্যালি এখানে থাকলো হলো দুই আর এক তিনটা পি, হুম তাহলে আমার এখানে উপরে থাকলো হলো two P plus Q minus plus plus Q, এই যে প্লাস পি, আর নিচে কি কি থাকলো এই যে মাইনাস দেব, এর নিচে আছে হলো আমার পি, তারপর হলো প্লাস হলো টু পি প্লাস হলো কিউ। এরপর দেখো ফাইভ, ফাইভের উপর কি আছে এই যে এটা P plus Q, P plus Q, আর এটা একটা, এখন মাইনাস দিয়ে কি নিচেরটা মাইনাস দিয়ে কি আছে, এটা হলো পি প্লাস কিউ। ওকে, ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ব্র্যাকেটের চিহ্নগুলো কি হয় উল্টে যায়, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, তো মাইনাস টু আর ও মাইনাস টু তো যাচ্ছে না, সরি সরি, এটা এখানে কি মাইনাস টু আছে। তাই দেখো এই যে মাইনাসের টু পি আর এই প্লাসের টু পি কাটাকাটি গেল, প্লাসের পি আর মাইনাসের সরি, এই যে এটা মাইনাসের পি আর এটা প্লাসের পি কাটাকাটি গেল। কেমনে কেমনে আবার বলি, মাইনাসের জন্য এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, মাইনাসের টু পি আর প্লাসের টু পি কাটাকাটি, মাইনাসের পি আর প্লাসের পি কাটাকাটি, প্লাসের ওয়ান আর মাইনাসের টু কে জিতবে? অবভিয়াসলি জিতবে হলো টু এর উপর মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান জিতলো। থ্রির উপর দেখো এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, তো পি একটা মাইনাস, পি একটা প্লাস গেল, টু পি একটা মাইনাস, টু পি একটা প্লাস, কিউ একটা মাইনাস, কিউ একটা প্লাস, থ্রির উপর কেউ থাকে না, তার মানে কি থাকে? থ্রির উপর জিরো থাকে। এরপরে কিউ এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, এই পি মাইনাস আর এই পি প্লাস গেল, এই কিউ মাইনাস এই কিউ প্লাস গেল, তাহলে ফাইভের উপর কি থাকে? জিরো থাকে। আর কোনো কিছুর উপর জিরো মানে কি? ওয়ান। সো আমি কি লিখতে পারি এখানে, এখানে লিখতেছি যে ওয়ান বাই টু এর উপর ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান, এই ওয়ানগুলোর বেসিক্যালি দাম নাই। সো অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে হাফ। অ্যান্সার কত? হাফ। এটাই আমাকে প্রমাণ করতে বলেছে এবং আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। সো আবার যদি আমি ম্যাথটাকে রিক্যাপ করি, আসো, খুবই ঘিচিবিচি মনে হচ্ছে, এটা একটু অ্যাটেনশন দিলেই বুঝতে পারবা। সো এই যে two three three five six, হ্যাঁ এগুলো দেখো মৌলিক সংখ্যা, ওই যে সিক্স সিক্স টেন ফিফটিন, এগুলোর ফিফটিন এগুলোটাকে আমি ভাঙছি, ভাঙার পর পাওয়ারগুলো ওদের সবার উপর গুণ হয়ে গেছে। তারপর সেম ভিত্তিযুক্ত যেই সেম সেম যে বেস, যেমন এই যে দেখো টু টু এরা একসাথে হলো, আবার থ্রি থ্রি এরা একসাথে হলো, আর ফাইভ ওর জায়গায় থাকলো, এটা লবে হলো। আবার হরেও সেমভাবে থ্রি থ্রি, এই যে টু টু একসাথে করে সামনে লিখলাম, থ্রি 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 এখানে আছে, তিনটে একসাথে করে লিখলাম, এরপর ফাইভ এখানে লিখলাম। এখানে দেখো মাইনাসের টু আর প্লাসের টু ছিল, ওগুলো কেটে দিয়েছি। আমরা সূত্র জানি সূচকগুলো গুণ থাকলে কি, ভিত্তিগুলো গুণ থাকলে সূচকে যায় কি হয়, পাওয়ারগুলো যোগ হয়, আর ভিত্তিগুলো যদি ভাগ থাকে সূচকগুলো আমার কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তো আশা করি এই ম্যাথটা আমরা পারবো। এরপরে কত আছে, এগারো নম্বর ম্যাথ। এগারো নম্বর ম্যাথটা খুবই সহজ, I think আগের ক্লাসে আমি করিয়ে দিয়েছিলাম, তাও আরেকবার করতে হবে। সো এগারো নম্বর ম্যাথ বেসিক্যালি আমাকে কি বলছে, বলছে এর উপর এল বাই হলো এর উপর M and all to the power হলো এন গুণন এর উপর এম বাই এর উপর N all to the power হইল এল, এরপরে এর উপর এন বাই এর উপর এল এবং অল টু the পাওয়ার হইল এম। এটার মান ওয়ান আসবে, এটা আমাকে দেখাইতে হবে। ওকে, তো আমি জাস্ট প্রশ্নটা তুলে নিলাম। এবার আমি কি করব, দেখো এই যে বেসগুলো সেম এবং বেসগুলো কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে। ভাগ অবস্থায় থাকলে পাওয়ারগুলো কি হবে, যোগ না বিয়োগ? অবভিয়াসলি বিয়োগ হবে। তাহলে আমি কি লিখবো এখানে, এই যে A to the power L minus M power হলো N, আবার A to the power M minus N power হলো এল, এরপর A to the power N minus L উপরে কে আছে এম। আচ্ছা বলো তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়? পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়। কোন theory? A to the power N all to the power M equal A to the power N গুণন এম। যারা পড়ছো বুঝতেছো, যে পড়তেছো না মাথার উপর দিয়ে যাচ্ছে। মাথায় রাখো A to the power N এর উপর যদি এম হয় তাহলে এটা হবে A to the power N গুণন এম। বেসিক্যালি এটা একটা সূত্র ছিল। ওকে, তাহলে এখানে আমি কি পাচ্ছি? এখানে আমি পাচ্ছি এর উপর এল মাইনাস এম আর এই এনটা গুণ হবে। আরে বাবা, ওরে বাবা, এর মাথার উপরও চড়ে গেছে। এরপরে এর উপর কত আসছে? এম মাইনাস এন, এর সাথে এল গুণ হইল। এবার এর উপর এন মাইনাস এল এর সাথে এম গুণ হলো। তো এই এন আর এল গুণ করলে A to the power N L, M R N গুণ করলে মাইনাস এম এন, আবার A to the power M R A L R M করলে এম এল, এম আর এন করলে মাইনাস এন এল, এটি আর এটি করলে A to the power M N, এটি আর এটি করলে মাইনাস এম এল। এবার এই বেসগুলো সেম এবং এরা গুণ অবস্থায় রইয়াছে, তাই আমি একটা বেস কমন নিব। কমন নেওয়ার পরে আমি কি পাচ্ছি? এরা কি হবে? সূচকগুলো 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 যোগ হইয়া যাইবে। তাহলে এন এর উপর L minus M N plus M L minus N L plus M N minus M L, মাইনাসের এম এল আর প্লাসের এম এল টিকিস টিকিস, এরপরে মাইনাসের এম এন প্লাসের এম এন টিকিস টিকিস, এম এন মাইনাস, এটা মাইনাস এটা প্লাস, কাটাকাটি চলে গেল। তাহলে কি থাকলো? এর উপর জিরো, কোনো কিছুর উপর জিরো মানে ওয়ান, ইহাই হলো আমাদের অ্যান্সার। এ ছিল দশ, এ ছিল এগারো। তেরো নম্বর ম্যাথ, তেরো নম্বর ম্যাথ আমাকে কি বলছে? বলছে হলো X to the power A divided by x to the power b all to the power one divided by a b, okay, into x to the power b divided by x to the power c all to the power one by b c. Next x to the power c divided by, লেখা খারাপ, x to the power c divided by x to the power a a all to the power কি হবে one by c a, one by c a. এটার মান যে ওয়ান সেটা আমাকে দেখাতে হবে। আমি কিভাবে দেখাবো? আমি সবার আগে বিয়োগ যেগুলো আছে ভাগ যেগুলো আছে বিয়োগ হয়ে যাবে। এক্সের উপর আসবে a minus b all to the power কত আসবে ওয়ান বাই এ বি, এরপরে এক্সের উপর কত আসবে b minus c all to the power one by b c, এরপরে এক্সের উপর c minus a all to the power one by c a. এতটুকু কি বোঝা গেছে? ভাগের কারণে আমরা কি করেছি? বিয়োগ করেছি। ওকে, দেন এখানে কি হলো? দেন এখানে এরা এর উপর গিয়ে গুণ হয়ে যাবে, এর উপরে গিয়ে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। লজিক কি? মনে করো টু গুণন ওয়ান বাই থ্রি, এর নিচে এক আছে, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তার মানে টু বাই কি হবে? থ্রি হবে। ঠিক সেম কারণে এখানেও সেম কাউবাকাচাল হবে। কাউবাকাচাল মানে ক্যালকুলেশন। আচ্ছা, তাহলে এখানে আমি কি পাবো? এখানে আমি পাচ্ছি এক্সের উপর এ মাইনাস বি, নিচে হলো এ বি, এরপরে এক্সের উপর বি মাইনাস সি, নিচে হলো বিসি, এরপরে এক্সের উপর সি মাইনাস এ, নিচে হলো সি এ। এতটুকু কি বোঝা গেছে? যেহেতু বেসগুলো সেম এবং গুণ অবস্থায় আছে, তাহলে আমি যদি কমন নেই তাহলে সেটা কি হবে? পাওয়ারগুলো যোগ হবে। পাওয়ারগুলো এবার কি হবে? যোগ হবে। আমি লিখলাম A minus B divided by A B plus B minus C divided by B C plus C minus A divided by C A. এরপর যদি আমি এক্স কমন নেই তাহলে কি থাকলো? A B, B C R C A তিনটা লসাগু করতে হবে, করলে কি পাবো? এ বি সি পাবো। কেমনে? এ বি এখানে হলো বি সি, এখানে হলো সি এ। লসাগু করলে বেসিক্যালি বি দিয়ে ভাগ করলে বি বি কাটা, তারপরে কি এখানে কি থাকে? এ থাকে, সি থাকে আর সি এ থাকে। এরপরে এ দিয়ে ভাগ করলে এ এ কাটা, এরপরে দুটো সি থাকে, সি দিয়ে ভাগ করলে কি পাবো? এক কিছুই থাকে না। তাহলে কি পেলাম? A B C. এই যে এ বি দ্বারা এ বি সিটা ভাগ করলে একটা সি পাবো, সি দ্বারা উপরে গুণ করলে আমি কি লিখবো? C into A minus B plus এটা দ্বারা ভাগ করলে এ পাবো, A into B minus C, এটা দিয়ে ভাগ করলে কত পাবো? এটা দিয়ে ভাগ করলে বি পাবো, B into C minus A. এতটুকু কি বোঝা গেছে নাকি যায় নাই? I think বোঝা গেছে। এবার আমরা কি করব? গুণ করব। তাহলে লিখলাম এক্স টু the পাওয়ার, এটা হলো C A, C A minus হলো বিসি প্লাস নিচে তো এবিসি আছেই, এর সাথে গুণ করলে কত পাবো? A B, A B minus হলো সি এ প্লাস এটা এটা করলে B C minus A B, A B minus A B plus C A minus C A plus B C minus B C plus ultimately উপরে কি থাকে? উপরে জিরো বাই এ বি সি থাকে। কোনো কিছু জিরো বাই কোনো কিছু মানে কি পাবো? জিরো পাবো। এক্সের উপর জিরো মানে কি? ওয়ান। তাহলে আমি তেরো নম্বর ম্যাথ এইভাবে করে ফেলতে পারবো। চোদ্দো, বাংলিশ, ওখানে বাংলা এখানে ইংলিশ, বাহ কি সুন্দর লেখা, সুন্দর। কি শিখবে বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে। এক্সের উপর এ ডিভাইডেড বাই এক্সের উপর B all to the power A plus B, এরপরে এক্সের উপর বি ডিভাইডেড বাই এক্সের উপর C all divided by B plus C.
এরপরে এক্সের উপর সি বাই এক্সের উপর A all divided by C plus A, এর মান ওয়ান দেখাইতে হবে। যেহেতু ভাগ আছে, ঠিক আগেরটার মতো ভাগ থাকলে আমি কি করব? বিয়োগ করব। ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ করব, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ করব। এখানে কি আছে? ভাগ আছে, সেহেতু আমি কি করব? বিয়োগ। তাহলে আমি লিখলাম এক্সের উপর এ মাইনাস বি, আর কি উপরে কি আছে? এ প্লাস বি। আবার এক্সের উপর বি মাইনাস সি, পাওয়ার কি আছে? বি প্লাস সি। এক্সের উপর সি মাইনাস এ, পাওয়ার কি আছে? সি প্লাস এ। এখন দেখো আমরা সূত্র জানি, A square A square minus B square equal A plus B into A minus B. এখন পাওয়ারের পরে যদি গুণ হয়, এই যে এইটা আর এইটা গুণ হলে আলটিমেটলি কি পাবো? A square minus B square. এইখানে কি পাবো? এটা এর জায়গা, এটা বি এর জায়গা, তাহলে B A square minus B square, basically এটা বি এবং সি। এরপরে এখানে কি পাবো? C square minus A square. যেহেতু ভিত্তিগুলো সেম, এটা গুণ অবস্থায় আছে, সেহেতু পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাই এক্সের উপর A square minus B square plus B square minus C square plus C square minus A square, A A কাটা, বি বি কাটা, সি সি কাটা, সি সি সি। তাহলে এক্সের উপর কি থাকে? জিরো থাকে, আর কোনো কিছুর উপর জিরো মানে one. Math is close. I think ম্যাথগুলো আপনারা বুঝতে পারছেন। এরপর।